নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মিঠুন চক্রবর্তী এবং দেব অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে প্রজাপতি পার্ট টু, এবং যে ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী। তো এই যে তাদের একটা ব্রায়ো, যের আগে আমরা তার আগে কয়েকটা ছবি দেখেছিলাম দেবের সাথে, টনিক, প্রজাপতি এবং তার আগে প্রধান। তো এই তিনটে ছবি তারা যতবারই এসেছে সেই ছবিগুলো ব্লকবাস্টার হয়েছে এবং এবছর তারা খ্রিস্টমাসে প্রজাপতি পার্ট টু নিয়ে আসছে। তবে মেন যে আমরা যদি ভালো করে লক্ষ্য করি প্রজাপতি থেকে শুরু করে প্রজাপতি, প্রধান, তো সেই সময় আমরা দেখতে পাই যে দেবদার এই ছবিগুলোতে না নতুন কোনো মুখ কিন্তু উঠে আসে। প্রত্যেকবারই যে ধরুন সিরিয়াল করে যারা, সেরকমই একটা নায়িকা কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই ছবিতে উঠে আসে। যেমন আমরা প্রজাপতি টুতে শ্বেতা বলে যে নায়িকাটাকে দেখেছিলাম, এবং যখন আমরা প্রধানে দেখেছিলাম প্রধানে দেখেছিলাম সৌমিতৃষা কুণ্ডু। তো এবছরও কিন্তু প্রজাপতি পার্ট টু যে সিনেমাটা আসছে সেখানেও কিন্তু একটা নায়িকা থাকতে চলেছে, এবং সে নায়িকাটা আসলে কে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো তার আগে আমরা আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো, তো দেখুন দেব এবং মিঠুন চক্রবর্তী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে প্রজাপতি পার্ট টু, এটা শিওর শট সাকসেসফুল হতে চলেছে। ছবিটা শিওর শট সাকসেসফুল হবে, কারণ এই ছবিটার যে একটা অডিয়েন্স, সেই অডিয়েন্সটা পুরো বাঁধা ধরা। এবার দেখা যাক, কারণ আমরা দেখেছি অভিজিৎ সেন প্রথম দিকে যে ধরনের সিনেমা বানাতো পুরোপুরি একদম ফ্যামিলি ওরিয়েন্টাল, সেখান থেকে বেরিয়ে এসে তারা কিন্তু আস্তে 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 করে ফ্যামিলি এন্টারটেনমেন্ট রয়েছে, তার পাশাপাশি একটু অন্য কোনো একটা বর্তমান সমাজের একটা সমস্যা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। তো সেই হিসাবে তাদের গল্প কিন্তু যথেষ্ট ভালো। আগের প্রধান সিনেমাটা কিন্তু যথেষ্ট স্ট্রং একটা সিনেমা ছিল। তো আশা করা যায় প্রজাপতি পার্ট টু যে সিনেমাটা আছে সেটাও খুব ভালো একটা সিনেমা হবে। তবে এখানে নায়িকা হিসাবে কে থাকতে চলেছে? নায়িকা হিসাবে থাকতে চলেছে জ্যোতির্ময় কুণ্ডু। তো আমি জানি না জ্যোতির্ময় কুণ্ডু কোনো কোন সিরিয়াল বা কোন ধারাবাহিকে কাজ করেন, বাট জ্যোতির্ময় কুণ্ডু কিন্তু এই ছবিতে কাজ করতে চলেছে এবং দেবের কাস্টিং হিসাবে কিন্তু তাকেই কিন্তু ব্যবহার করা হচ্ছে। এবার দেখা যাক প্রজাপতি এই যে একটা বিরাট হিউজ সাকসেসফুল একটা বেঞ্চমার্ক তৈরি করে দিয়েছিল কালেকশনের দিক দিয়ে, তো আমরা আশা রাখছি প্রজাপতি পার্ট টু হয়তো সেই রেকর্ডটাকেও ব্রেক করে দেবে, সেটা একটা আরও একটা অন্যরকম লেভেলের কালেকশন করবে বলে আমরা মনে করছি। তো দেখা যাক মিঠুন চক্রবর্তী, দেব, সৌমিত্র, এই জ্যোতির্ময় কুণ্ডু এবং অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী, এই যে ব্রায়ো, এবং তার পাশাপাশি অনির্বাণ চক্রবর্তী থাকতে চলেছে। তো দেখা যাক ছবিটা কেমন হয়। এবং অনির্বাণ চক্রবর্তীকে আমরা প্রধানেও দেখেছিলাম, প্রধানে আমার তার ক্যারেক্টারটা দারুণ লেগেছিলো, একটা মন্ত্রী ক্যারেক্টার জাস্ট ফাটাফাটি অভিনয় করেছিল। তো খুব ভালো কিছু হতে চলেছে বলে আমি মনে করছি। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।